একদিন রঙু ঘুরতে ঘুরতে হারিয়ে গেল এক অদ্ভুত জঙ্গলে। চারদিকে চকচকে ক্যান্ডি গাছ আর মেঠো বাতাসে ভেসে বেড়াচ্ছে মিষ্টির গন্ধ। হঠাৎ এক ললিপপ গাছ থেকে ভেসে এলো কণ্ঠ,
হ্যালো রঙু, তুমি আমাদের রাজ্যে ঢুকেছো।
রঙু চোখ গোল করে তাকিয়ে বলল, তোমরা কথা বলো? ললিপপরা হেসে বলল,
আমরা তো ক্যান্ডিল্যান্ডের পাহারাদার।
এগোতে এগোতে রঙু পৌঁছালো চকলেট নদীর ধারে। নদীর ওপর ক্যান্ডি কিউব দিয়ে বানানো সেতু। সেতু পার হতেই বিশাল এক গামি বিয়ার সামনে এসে বলল,
আমি রাজা মিঠু, তুমি কি চাও আমাদের রাজ্যে?
রঙু বলল,
আমি তো শুধু বেড়াতে এসেছি।
রাজা মিঠু হেসে বলল,
তাহলে তোমাকে ক্যান্ডি চ্যালেঞ্জে জিততে হবে।
চ্যালেঞ্জে রঙুকে ক্যান্ডি বল ছুঁড়ে ঝাল টফি ফাঁকি দিতে হলো। রঙু বুদ্ধি করে এক লাফে চ্যালেঞ্জ পাশ করলো। সবাই করতালি দিয়ে বলল,
রঙু এখন আমাদের রাজ্যের বন্ধু।
রাজা মিঠু দিল রঙুকে এক চকলেট মুকুট। রঙু বলল,
এটা ছিল আমার জীবনের সবচেয়ে মজার অ্যাডভেঞ্চার।
ললিপপরা বলল,
তুমি চাইলে আবার আসতে পারো।
রঙু ফিরে আসলো নিজের গর্তে, হাতে চকলেট মুকুট আর মনে ক্যান্ডিল্যান্ডের মিষ্টি স্মৃতি।